আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি কেনাকাটার নতুন একটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। অ্যান্ড স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা পাকিস্তানি ক্যাটালগের একটি ইন্সপায়ার্ড কালেকশন। খুবই চমৎকার একটি কটনের ড্রেস এবং স্পেশালি যারা একটু প্রিন্ট রিলেটেড একটু লাক্সারি কিছু চাচ্ছেন, নিঃসন্দেহে আজকের ডিজাইনটি খুবই বেস্ট একটি ডিজাইন হতে যাচ্ছে। এবং এটার প্রাইসটা একটু রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিয়ে দিব। প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা মূলত হচ্ছে একটি লনের বেজের লন ক্যাটাগরি একটি ড্রেস, যেটা হচ্ছে আলাদা একটু প্যাচেস থাকবে। প্যাচেসগুলো সব কিছু আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আর অর্ডার প্রসেসটা একটু বলে দিই, যারা আমাদের রেগুলার জয়েন করতেছেন আপনারা জানেন, নতুন যারা জয়েন করে তাদের জন্য এই হচ্ছে আমাদের অনলাইন অর্ডার নাম্বার। এই নাম্বার থেকে আপনার অর্ডার ডান করতে হবে, কেমন? ইমো অথবা হোয়াটসঅ্যাপে ডিজাইনগুলো পাঠিয়ে দেবেন। তো শুরুতে কালেকশনটা দেখিয়ে দিই আপনাদেরকে। খুবই চমৎকার একটা প্রিন্টেড ডিজাইন, দেখতে খুবই ডিফারেন্ট টাইপের হবে, একদমই আলাদা কিছু। যে প্রিন্টেড ড্রেসটা দেখতে পাচ্ছেন পুরোটা একটা মাল্টি লেভেলের একটি প্রিন্টেড ড্রেস, যেটা দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে এবং বিশেষভাবে এটার ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই খুবই আরামদায়ক হবে, যেটা সুইস কটনের মধ্যে হবে। হ্যাঁ, আর এই ড্রেসটা পুরোটা একটা ডিজিটাল প্রিন্টের উপর থাকতেছে এবং এটার যে প্যাচেস যেটা আছে, প্যাচেসগুলো আমি একটু একে একে দেখাই দিই আপনাদের। নেক পোর্শনে কিন্তু এই প্যাচেসটা হবে, যেটা আপনার ডিজাইনার দিয়ে মেক করে নিতে হবে, যেটা টেইলারের মূলত কাজ। এবং এখানে আরও একটা প্যাচেস থাকবে, যেটা হচ্ছে স্লিভসে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এবং ড্রেসের লোয়ার পোর্শনে কিন্তু আরও একটি প্যাচেস থাকবে, যেটা খুব চমৎকারভাবে আপনি নিজের মতো করে সেট করে নিতে পারবেন। একদমই ডিফারেন্ট ধরনের কিছু। আর প্রাইসটা থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, কারণ এই লেভেলের ড্রেসগুলো রিটেল প্রাইস কিন্তু আরেকটু বেশি হয়। তো আমরা চেষ্টা করি সবসময় একটু রিজনেবল প্রাইসে আপনাদের প্রোডাক্টগুলো প্রোভাইড করার জন্য। আর ড্রেসের সাথে থাকবে প্যান্টের কাপড় হোয়াইট কালারের এবং দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। খুব চমৎকার একটি দোপাট্টা থাকবে, পুরোটা একটি ডিফারেন্ট দোপাট্টা এবং ক্যাটালগে যেরকমটা আছে হুবহু সেম পাবেন ইনশাআল্লাহ। ফার্স্টে কালারটা হোয়াইটে দেখাচ্ছিলাম এবং এটার দোপাট্টা দেখিয়ে দিই। দোপাট্টার মধ্যে কিন্তু আলাদা একটা ডিফারেন্ট প্যাটার্ন দেখতে পাচ্ছেন, যে আঁচলের এই পাশটা কিন্তু সোজা দেখাও, আঁচলের এই পাশটা পুরোটাই থাকবে আলাদা একটা প্রিন্ট, যেটা একটু বড় টাইপের প্রিন্ট, এবং এই পাশে এসে কিন্তু একটু শর্ট বা ছোট ফুলের প্রিন্টগুলো পাচ্ছেন। তো এই হচ্ছে কালার, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। প্যাচেস বা এই ক্যাটাগরির ড্রেসগুলো যারা চাচ্ছেন বা লাইক করেন আপনারা দেখতে পারেন ডিজাইনটি, নিঃসন্দেহে ভালো একটি ডিজাইন হবে। সেই সাথে এটার আরেকটি কালার আছে, যেটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার ড্রেসটা কিন্তু অনেকদিন পর একটা ড্রেস আসলো, খুব চমৎকার একটি ড্রেস। এই ড্রেসটাও দেখতে পারেন, খুব একদম বাজেট প্রাইসের ড্রেসগুলো। এবং এই ড্রেসগুলো যতদূর সম্ভব যারা একটু লাক্সারি লন ড্রেস চাচ্ছেন বাইরে বের হওয়ার জন্য, বাইরে পরার জন্য ট্রাই করতে পারেন। এবং যেহেতু এটা লন বেজের ড্রেস, এই টাইপের ড্রেসগুলো সাধারণত যে পর্যাপ্ত বডি ক্যাপাসিটি থাকে, কাপড়ে কোনো কমতি থাকে না। সো আপনারা যারা চাচ্ছেন নিঃসন্দেহে দেখতে পারেন। এবং এটার দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড় হোয়াইটের যে প্রিন্ট আসছে হোয়াইটের উপর থাকবে এবং ব্ল্যাকের সাথে কিন্তু ব্ল্যাক আসছে। পুরো বডিটা থাকবে একশো পার্সেন্ট সুতির উপরে এবং এগুলো কিন্তু খুবই মানে সুইস কটনের উপর খুবই চমৎকার। আর এগুলো পুরোটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট, তো অবশ্যই এটা ফাইভ ডি প্রিন্টেড, যেটা একেবারে ছবি ফ্রেমের মতো লাগে, খুব চমৎকার। তো দোপাট্টা ফাইনালি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একদম ব্যতিক্রম ধর্মী একটি দোপাট্টা, যেটার উপরের অংশটার প্রিন্টটা মূলত এটা হচ্ছে একটু মানে প্রিন্ট তো অনেক ক্যাটাগরি হয়, এটার প্রিন্টটা মূলত একটু মানে অনেক ধরনের ফুলের একটা মিশ্রণ, এই ধরনের একটা ফ্লোরাল প্রিন্ট। তো এই টাইপের প্রিন্টটা কিন্তু আসে মাঝে মাঝে, কিন্তু এই ধরনের ডিজাইনগুলো আসে। তো নতুন একটা ডিজাইন আসছে, তো দেখিয়ে দিলাম। যাদের লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো অর্ডারের জন্য স্ক্রিনের নাম্বার দেখানো হচ্ছে, সেই নাম্বারটা অর্ডার করে ফেলবেন। আর ভালো লাগলে ভিডিওটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।